আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আরেকটি বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি আপনাদের সাথে একটা পাস্তার রেসিপি শেয়ার করব, যেভাবে আমি বাসায় নর্মালি রান্না করে খাই। তো এখানে প্রথমত পাস্তাগুলো একটা পাত্রে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে এর মধ্যে একটু 1 টেবিল চামচ পরিমাণ তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, যাতে পাস্তার ভিতরে লবণটা ঢুকে আর পাস্তাটা ঝরঝরে থাকে, যার কারণে তেল দিয়ে নিয়েছি। আর এদিকে <clears throat> নাগামরিচ কুচি করে নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গাজর, ক্যাপসিকাম, টমেটো। এখানে আমি সবুজ ক্যাপসিকাম ইউজ করেছি, আপনাদের কাছে অন্য কালার থাকলে আপনারা ইউজ করতে পারেন। আর এখানে চিকেনগুলো আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে, ওইটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখানে চিকেনগুলো এখন ভালো করে ভেজে নিব। এখন ভেজে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি আবার পাস্তাটা রান্না করব। যাই হোক, তারপর এখানে তেলটা আমি সরিষার তেল ইউজ করছিলাম। তারপর এখানে আমি একটু অল্প রসুন কুচিগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছিলাম। ভাজা হয়ে গেলে বাকি যেই উপকরণগুলো আছে সেগুলো আমি এখানে একটা একটা করে অ্যাড করব। এখানে এখন চপ করে কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি, ওগুলো আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা আমার স্টাইলেই রান্না করছি, আপনারা অন্যভাবে চাইলেও রান্না করতে পারেন। তো এখানে আমি গাজরগুলো কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। যেহেতু গাজরগুলো আগে সিদ্ধ করে নিয়ে নিই, তাই একটু সময় লাগবে, তাই আগেই দিয়ে দিয়েছি। এখানে আমি ডিমও আপনারা চাইলে মুরগির মাংসের বলতে ইউজ করতে পারেন। আবার অনেকে ডিম মুরগির মাংস দুইটাই দেয়, বাট আমি এখানে আজকে আর ডিম দিব না। যদি ডিম দিতে হতো তাহলে আমি আগে ডিমটা আবার একটু ভেজে নিতাম। আপনারা যদি আগে ডিম দেন তাহলে ভেজে নেবেন অবশ্যই মাংসের পাশাপাশি। তারপর এখানে একটু সেদ্ধ হওয়ার জন্য সময় নিতে হবে। তারপর একে একে বাকি উপকরণগুলোও দিতে হবে। এখন এখানে আমি নাগা মরিচটা দিয়ে দিব। নাগা মরিচটা দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে আর একটু ঝাল ঝাল হয়, খুব ভালো লাগে। আর আমার নাগা মরিচ দিয়ে যে কোনো জিনিস খেতেই অনেক বেশি ভালো লাগে, যার কারণে দেওয়া। আপনাদের যদি দিতে ইচ্ছা না করে আপনারা স্কিপ করতে পারেন। তারপর এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এখন টক টমেটো একটু সময় লাগে সিদ্ধ হতে, তাই এখানে আমি টমেটো দিয়ে ভালো করে এখন আবার মিক্স করে নিব আর অনবরত নাড়তে থাকবো। যাই হোক, তারপরে বাকি যে উপকরণগুলো আছে সেগুলো দিব। এখন এখানে আমি একটু 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে নিচ্ছি। আর লবণটা আপনারা স্বাদ মতো দিবেন, কারণ সয়া সসে কিন্তু লবণের পরিমাণ থাকে। তো আপনাদের যদি মনে হয় এখানে একটু লবণ দেওয়া দরকার আপনারা দিবেন। তাও আমি এখানে আবার একটু চিলি সস আর টমেটো সস দিয়ে নিয়েছিলাম একসাথে। তারপর এখানে চিকেনগুলো আবার দিয়ে নিলাম আর উপর থেকে ক্যাপসিকামগুলো নিয়ে নিচ্ছি। আমার কিন্তু ক্যাপসিকাম দিয়ে অনেক ভালো লাগে। অনেকে আবার ক্যাপসিকামের গন্ধটা ভালো সহ্য করতে পারে না, কিন্তু আমার ভালো লাগে। তো এই তো এখন ক্যাপসিকাম দিয়েও হালকা করে ভেজে নেব।
আমার মতো পাস্তা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এরপরে এখানে আমি পাস্তাগুলো ঢেলে নিব আর এরপরে ভালোভাবে মিক্স করে নিব। আসলে সেই দিনের পাস্তাটা খুবই ইয়াম্মি হয়েছিল, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। আমি আবারও ভয়েস দেওয়ার সময় আমার আবারও ইচ্ছে করছে খেতে। যাই হোক, এখন আমি এখানে পাস্তাগুলো মিক্স করে নিব। আর এখানে ম্যাগি মশলার প্যাকেটগুলো দিয়ে দিব, বা পাস্তার আপনাদের পাস্তাদের সাথে যেই মশলাটা থাকবে সেটাও দিতে পারেন। আমি যেহেতু আরেকদিন রান্না করছিলাম সেই দিন পাস্তার প্যাকেটের মশলাটা আমি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি ম্যাগি মশলা দিয়ে নিলাম। আর দেওয়ার পরে ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি। আর আপনাদের স্বাদ মতো আপনাদের লবণ লাগুক আর মশলা লাগুক, যেই পরিমাণ লাগবে আপনারা দিয়ে নেবেন। আর এখন আমি এই তো প্লেটে ঢেলে নিচ্ছি, আর যেহেতু আমরা তিনজন একসাথে খাবো সবাই একসাথেই ঢেলে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।